পুরো ছিঁড়ে গেছে। এ ভাই, এটা ফেলবো। যা, ফেলে দিছি।
ভাই ভাই, তুই বইগুলো ফেলে দিয়েছিস কেন?
আমার বই না পুরানো হয়ে গেছে।
ও তাই? বাবা, দেখো আমি তোমার জন্য কি এনেছি।
কি এনেছো?
তোর জন্য নতুন বই এনেছি, 8টা।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, নয়টা, 10টা।
না, এগুলো না, এগুলো না, এগুলো না।
কতগুলো বই? ইয়ে।
পড়বা?
হ্যাঁ। Thank you দিদি আমার জন্য বই আনার জন্য।
Thank you. ওই বাবা এনে দিয়েছে।
এটা কি? এটা নেতান, এটা বই।
নতুনটা পড়ি, নতুনটা, নতুনটা।
আরে সৃজা, সৌভাগ্য, কি করছিস তোরা?
এটা বলি, এটা বলি, এটা বলি, এটা বলি। মাম দেখো, ভাইয়ের জন্য নতুন বই আছে বাবা।
তাই?
হ্যাঁ।
নতুন বই এনেছে?
হ্যাঁ।
ওয়াও, এখন তো সৌভাগ্যের অনেকগুলো বই হয়ে গেছে।
দুইটা একই।
সৌভাগ্য, তুমি গোনো তো, কয়টা বই গুনো?
দুইটা একই।
দুইটা একই?
দুইটা একই।
তাই? দেখি তো।
দুইটা পাখি।
দুইটা পাখি কোথায়, আমাকে দেখাও।
এই যে।
ওয়াও, দুইটা তো একই হয়ে গেছে।
দুইটা একই।
দুইটা একই। আর দুইটা একই আছে? মিলাও তো, দেখো তো কয়টা বই হলো মোট।
একটা মাছ।
একটা মাছ। দাও ভাইকে দাও, ভাই মিলাক। সৃজা, ভাইয়ের কাছে দাও, ভাই মিলাক।
ওই তো দিয়েছি।
আচ্ছা, কান্না করে না। এই, তুমি ভাইয়ের কাছে দাও না, ভাই মিলাক।
এই দেখো, মামাম দেখো, দুইটা মাছ হয়ে গেছে।
কোথায়?
এই দেখো।
দেখি তো।
এই দেখো।
দেখি, আমার এখানে রাখো, আমি তো দেখতে পাচ্ছি না।
এই দেখো।
ওয়াও, তাই তো।
বইয়ের মধ্যে পড়েছে।
এত খুশি যে একবার বইয়ের মধ্যেই পড়ে যাচ্ছ তুমি। বাবা, ওরে বাবা, কত বড় একটা আপেল!
দেখো গণিত, গণিত আছে আমার, গণিত।
দেখি তো আপেলটা আমি খাই। আমি আপেলটা খাবো।
এটা খুলে খেতে হয়। দেখবা খুলে যায়।
খুলে দেখবো, দেখি কি আছে।
ফল আছে, ফল, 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 ফল।
ওরে বাবারে, বইয়ের মধ্যে তো কত ফল।
এই যে খুলে খেতে হয়। খুলে খেতে হয় না বুঝলো।
খুলে খেতে হয়? দেখি আমি বেদানাটা খাই। খেতে পাচ্ছি না তো।
এটা তো নকল।
নকল।
আরো তরমুজ খাও।
তরমুজ খাবো। খেতে পাচ্ছি না তো।
এটা তো নকল, এটা খাও।
নকল। তাহলে কোনটা খাবো বলো?
এটা খাও।
এটা খাবো, দেখি খাই।
খেতে পাচ্ছি না তো, কিচ্ছু খেতে পাচ্ছি না।
এটা নকল, এটা খেয়ে
এটা নকল, এটা তো চালতা, চালতা টক লাগবে। খাবো না। এই আখ খাই, একটা দেখি, একটা নিয়ে একটু খাই আমি।
আটা
খেতে পারছি না তো, আখটা তো খেতে পারছি না।
আটা খাই।
এই সুজিতা, সুজিতা দেখ তো তুই খেতে পারিস নাকি?
আঙ্গুল।
আমি তো কিচ্ছু খেতে পারছি না, দেখ তো কত কিছু।
মাম্মা এগুলো তো বইয়ের মধ্যে আছে, এগুলো তো সত্যিকারের না।
তাই?
হ্যাঁ
ও আচ্ছা, এগুলো খাওয়া যায় না বুঝি।
এটা ওই আবার নেতা, আবার নেতা, আবার নেতা, দেখো।
দেখি। ওরে বাবা, ওরে বাবা, সিংহ তো আমাকে কামড় দিবে হাতের মধ্যে।
না কাউন্ট না, দিবা খুঁজে দেখবা।
কেন? দেখি খুলো তো, দেখি তো
কুমির দেখো, এটা কুমির।
কোথায়, কোথায় কুমির? দেখি কুমির দেখি।
এই যে কুমির, এই যে কুমির।
ওরে বাবা, কুমির আমার হাতে কামড় দিল, কামড় দিল, কামড় দিল।
না এটা খুলো।
এটা খুলবো, খুলো খুলো, তুমি খুলো।
আমি খুলি, আমি খুলি, আমি খুলি। কোপাশ দিয়ে খুলি, ওই পাশা দিয়ে খুলি।
এই পাশে দাও, আমি খুলে দিই, আমি হেল্প করি তোমাকে, দাও।
নাও।
দেখি দেখি। এ বাবা, ওরে বাবা রে, তো কত পশু প্রাণী।
এই দেখো গরিলা।
হ্যাঁ, এটা জীব জন্তু,
কোথায় গরিলা?
এই যে গরিলা,
অ্যানিমেলস, অ্যানিমেলস।
জীবজন্তু, অ্যানিমেলস।
এই যে গরিলা।
ওরে বাবা, গরিলা কিভাবে বসে আছে, আমার তো ভয় লাগছে দেখে।
মা ও জানলো কিভাবে এটা গরিলা?
ভাই চিনে। ওরে বাবা, গরিলা দেখে তোমার ভয় লাগছে।
এটা তো, এটা তো,
এই দেখো একটা হর্স, ঘোড়া। এই ঘোড়ার পিঠে করে আমি ঘুরতে যাব কক্সবাজার, যে ঘোড়ার পিঠে চড়বো।
এটা এটা
আমি
তুমিও চড়বে?
এটা তো বইয়ের মধ্যে না,
বইয়ের মধ্যে এটা আসল না? আসল না, আমার মন খারাপ হয়ে গেল।
ভাই আসল না, ওটা আসল না, আমার তো মন খারাপ হয়ে গেল।
এই দেখো, এটা কি, এটা কি?
এটা কে? শিম্পাঞ্জি। হ্যাঁ, এটা শিম্পাঞ্জি তো।
এটা
ও বাবা, দেখো টাইগার, হালুম।
এটা এটা তো হা, এটা কি বলো?
এটা সিংহ, এটা লায়ন সিংহ।
সিংহ বাসা বাসে।
বাচ্চা পারছে, দেখি কয়টা বাচ্চা পারছে। ওরে বাবা, সিংহ তো দুইটা বাচ্চা পারছে।
হ্যাঁ, দুইটা বাসা পায়,
হ্যাঁ, দুইটা বাচ্চা। বসো, বসে বসে দেখাও আমাকে।
দুইটা বাসা পাশে।
তাই কয়টা বই দেখি আমরা গুনি।
এটা কি, এটা কি, এটা কি?
এটা তো সিংহ, সিংহ, সিংহর মাম মাম বাবা, আর হলো সিংহর বেবি সিংহ।
এটা তো শ্যাম, এটা তো দিদি।
হ্যাঁ, এই দেখো জি, এটা কি বলতো?
হই, এটা হরিণ কই?
জিরাফ। এটা হচ্ছে জিরাফ। না বাবা, এটা জিরাফ। হরিণ দেখি কোথায়? এই যে হরিণ, ডিয়ার হরিণ। এটা হচ্ছে ডিয়ার হরিণ।
এটা বাঘ।
বাঘ, বাঘ আমি ভয় পাই, কামড় দিবে।
না, করবে না, হাত দাও, কিছু করবে না।
দেখি দেখি হাত দেখি, কই দেখি দেখি হাত দিব, ভয় পাচ্ছি তো।
এই যে এই যে, হ্যাঁ না, হাত দাও, কিছু করবে না।
ও ও ভয় ভয় লাগে, ভয় লাগে।
হাত
ও বাঁচাও নিধি, বাঁচাও নিধি, বাঁচাও নিধি, বাঁচাও, বাঘ আমার কামড় দিবে।
কিছু হবে না। মামা কিছু হবে না, হাত দাও।
কিছু হবে না সত্যি? দেখি। আরে তাই তো কিছু হচ্ছে না তো।
দেখছো কিছু হয় না।
তুমি বলো তো এটা কি?
এই
মা
কি সীতা?
বন্ধুরা, কে কে শাক আলু খাইছো কমেন্ট করে জানাবা।
কি শাগালু?
শাক আলু আমি খাইছি। হ্যাঁ।
হ্যাঁ শাগালু তো ছোটবেলায় আমি খেয়েছি, বড় ভালো লাগে না বেশি, আমি অল্প খাই। ওয়াও, কত ফ্রুটস আছে আরো। সৌভাগ্য, এই কি হচ্ছে, দুই ভাই বোন কি শুরু করে দিলে? দেখেন বন্ধুরা, দুই ভাই বোনের দুষ্টামি, মারামারি শুরু করে দিয়েছে। এই সীতা, ভাই কতগুলো দেখছে, শিখছে কত কিছু, তুমি এরকম করো না, ডিস্টার্ব করো না। ওয়াও, মিষ্টি ছড়া, মিষ্টি ছড়া,
আমার
মিষ্টি
দেখি ছড়া কি কি আছে। সৌভাগ্য, মিষ্টি ছড়া কি কি আছে? ধরুক, দিদিভাই তোমাকে এনে দিল না, বাবা এনে দিলেছিল, সেটা তোমাকে দিদিভাই এনে দিল না, তোমার দিদিভাই না? দেখি মিষ্টি ছড়া কি কি আছে বইয়ের মধ্যে। ওয়াও, এই দেখো প্রার্থনা।
ঢুকাই দাও, ঢুকাই দাও।
কেন এটা পড়বে না? ছড়া পড়বে না?
কথা আমরা পারতাম কিন্তু ভুলে গেছি।
কোথায় মিনা রাজু দেখি তো।
আমার বলতে দাও না।
মিনা রাজু কোথায় যাচ্ছে বলো? বলো তো মিনা রাজু কোথায় যাচ্ছে সীতা বলো।
স্কুলে যায়, স্কুলে যায়।
স্কুলে যাচ্ছে। এই মিনা হচ্ছে কে? মিনা কে? হ্যাঁ, হাত উঁচু করো।
আমি আমি
মিনাকে? রাজুকে? তুমি রাজু, তাহলে মিনার পাশে দাঁড়াও, যাও।
মিনা, তুমি রাজু।
মিনা আর রাজু কে কে? হাত উঁচু করো দুজন একসাথে।
আমি হাত, আমি হাত, আমি হাত, আমি হাত, আমি হাত, আমি হাত, স্পাইডারম্যান।
এই যে, এই যে মিনা রাজু, তুমি হাত তো। এই যে, এই দেখো মিনা আর রাজু, দেখেন বন্ধুরা দুই ভাই বোন।
আমি হাত, নিজি স্পাইডারম্যান।
হ্যাঁ, নিধি স্পাইডারম্যান।
ম্যাচিং নাই দেখো ভাই।
কি পড়ছে খুলে দেখাও।
সরা সরা পরে
সরেও সরে পড়ে।
ক খ পরে ক খ পরে।
এই দেখো, ও বাবা, সরেও তো অজগর, কামড় দিবে। কি হলো আবার বালিশ নিয়ে দুষ্টামি শুরু করছে।
ভাই না বলছিল মামা, ভাই না বলে ইঁদুর ছানা ভয়ে মরে। এই দেখো ইঁদুর ছানা ভয়ে মরে।
হ্যাঁ, এই দেখো ইঁদুর ছানা ভয়ে মরে।
কাজ নিয়েছি, কাজ নিয়েছি, আইটা কাজ নিয়েছি,
কি নিয়ে আসছ? কেন?
এটা আমার কাঠ, এটা আমার কাঠ,
না আইটা কাজ নিয়েছি।
না না, দুষ্টামি করছে না।
না না এটা আমার কাঠ, কাঠ, আমার কাঠ, এটা আমার কাঠ।
কি হলো, বই দেখছো না আবার কি করছো? বালিশ নিয়ে ছোড়াছুড়ি কেন? কাটা। এই কি হলো,
আমি ছোট মানুষ।
বই ফেলেছি।
কেন বই ফেলে দিয়েছো কেন? দেখি বইটা, দেখি কি বই এটা। এটা কি বই?
এটা
এইটা কি বই দেখি?
অঙ্ক বই।
ও বাবা, এটা হচ্ছে অঙ্ক শেখা। এই দেখো 2 + 3 5। মা গো, এটা কি সাপ? এই দেখো, এই যে রাজু বই পড়ে, দেখো এটা হচ্ছে শ্যাম সৌভাগ্য বই পড়ছে। দেখি তো এটার মধ্যে কি কি আছে। এই দেখো কতগুলা ঘুড়ি।
রস,
আনারস। এইটা কি? এটা কি বলো তো?
এটা ফুল।
আর এটা ঘড়ি, ঘড়ি কোথায়? ঘড়ি, ছাতা। এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে আমরা এই ছাতা নিয়ে বাইরে যাই না, সেই ছাতা।
এই দেখো দুইটা ছাতার থেকে একটা ছাতা বাদ দিলে থাকে একটা ছাতা।
এই দেখো একটা ছাতা নিবে তুমি, একটা ছাতা নিবে সৌভাগ্য, একটা ছাতা নিবে সৃজিতা, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে সৃজিতা সৌভাগ্যের বাবা। এখানে চারটা ছাতা আছে চারজনের জন্য।
আমি আমি বৃষ্টিতে মিশবো, সেটা দেবো।
তাই
মা বৃষ্টি হলে বৃষ্টিতে নিয়ে দেবো, বৃষ্টি হলে ভিজে নিয়ে দেবো,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হলে বৃষ্টি তো পড়ছে না এখন।
না যদি পরে তাহলে নিয়ে দেবো।
সৃজিতা সৌভাগ্য সেই দিন বৃষ্টিতে ভিজছে, ঝপ ঝপ করে বৃষ্টি পড়লে সেই বৃষ্টিতে ভিজতে মজা লাগে। আচ্ছা তাহলে কয়টা বই আমরা গুনি তো?
তো বাবা
আসো গুনি।
একটা দুইটা তিনটা।
সৌভাগ্য সৃজিতার কতগুলো, সৌভাগ্যের কতগুলা বই?
আমার না,
সৌভাগ্য তুমি গুনতে পারো?
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা।
তাহলে গুনো। একটা, হ্যাঁ হয় না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না, দাও। এই তুই বিয়ে বই নিয়ে কোথায় রেখে দিলি রে? দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ওই দেখো কি করে। আচ্ছা আমি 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 তোমাকে, আমাকে তোমাকে, হ্যাঁ এই যে আমি গুনবো।
আমি এখানে, আমি মামা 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 আমি এখানে, মা আমি এখানে।
একটা, দুইটা, তিনটা। কোথায় তুমি সৌভাগ্য?
এই যে এই যে এই যে।
আমি তোমার বই গুনছি তো। কোথায় চলে গেল দেখি। এ কি, তুমি এখানে চলে এসেছো কেন? এই দুষ্টু, পড়ে যাবে কিন্তু।
না
সৌভাগ্যের মাথায় কি একটু একটু চুল হয়েছে? চুল গজিয়েছে দেখি তো।
না, এই দেখো দেখো,
দেখি তো।
তোমার সাপ,
এই তো একটু একটু কালো হয়ে গেছে, চুল গজিয়েছে। কোথায় কোথায় দেখি, কোথায় সাপ?
সাপ,
ওরে বাবরে, সাপ তো কিভাবে ফনা তুলে আছে, মনে হয় কামড় দিবে।
এই দেখো ব্যাং, এই যে ব্যাং,
কোথায় ব্যাঙ? সৌভাগ্য, সৌভাগ্য ব্যাঙ কেমন করে দেখাও তো।
ব্যাঙ্গারু,
ব্যাং গাগো, ব্যাং গাগো, ব্যাং গাগো,
দুই ভাই বোন ব্যাঙ গ্যাগো শুরু করেছে। আর ব্যাঙ গ্যাগো করা লাগবে না, আসো আমরা এখন পড়ি, বই পড়ি, পড়ি আমরা পড়ালেখা করি, আসো।
ব্যাং গাগো।
আমি পড়বো না, পালাই।
এই সৌভাগ্য সবাই পড়ি, পড়বে না সৌভাগ্য? সৌভাগ্য পড়বে না? ঠিক আছে, আমি ওই পাশের বাসায় একটা মেয়ে আছে না, ওই মেয়েটাকে সবগুলো বই দিয়ে আসবো। দিয়ে আসবো? কি হলো? ওরে বাবা, আমাকে মারছো কেন বলো?
Gago, bang gago,
আমি এই বইগুলো সব দিয়ে আসি পাশের বাসার মেয়েটাকে, দিয়ে আসি, দিয়ে আসি।
bang gago, bang gago,
মামা সে পড়বে, দিও না, সে
হ্যাঁ
bang gago,
পড়বে।
ভাই পড়বে?
bang gago,
দিব না? কই ভাই তো গ্যাগো গ্যাগো করতেছে। ব্যাং হয়েছে, হয়েছে, ব্যাং গ্যাগো শেষ।
bang
ধরছি।
gago.
বন্ধুরা, এই দুই ভাই বোনের দুষ্টু মিষ্টি ভিডিও আপনাদের ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আর কি করবে?
লাইক সাবস্ক্রাইব করবেন,
ভাইরাল ভাইরাল করে দিবে বলো।
ভাইরাল করবেন।
মধু।
ওই যে 10 মাইল।
সৌভাগ্য বড় হচ্ছে আর এত দুষ্টু হচ্ছে আর এত দুষ্টু দুষ্টু কথা শিখছে।
খবর দে।
খবর দিবে? কাকে খবর দিবে?
তোমায়।
আমারে?
দেখো দেখো
হয়েছে তো, হয়েছে, ব্যাঙ্গা শেষ। উফ বাবা, তোমার গলা শুকায় যায় না? এই গলা শুকায় যায় না? চাচা, ও চাচা,
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? আর এটা কোথায়?
সেটা বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
কই দিদি ভাইয়ের মুখ দেখা যায় না, সীতা সব মুখটা দেখি। ও দেখ ভাই কেমন করে আসছে, দেখ দুইজনে দুইজনে।